নিউ বারাকপুরে নিষিদ্ধ মাদক পাচারের অভিযোগে ধৃত তিন, বাজেয়াপ্ত বাইশ কেজি গাঁজা।
অজয় সরকার, প্রিন্স পোলেন, তোমাকে অ্যারেস্ট মেমো দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমাকে অ্যারেস্ট মেমো দেওয়া হয়েছে, তোমাকে অ্যারেস্ট মেমো দেওয়া হয়েছে। এখন কটা বাজে? পৌনে আটটা, তাই তো? হ্যাঁ, তোমাদের কাছে এই নিষিদ্ধ পরিমাণ মাদক দ্রব্য গাঁজা প্রায় বাইশ কিলো ছিল। এই মাদক দ্রব্য তোমাদের কাছে পাওয়া পাওয়া যাওয়ার জন্য।
শনিবার রাতে নিউ বারাকপুর থানার বোদাই অঞ্চলে পুলিশের নাকা চেকিং চলছিল। বোদাই ঈদগার মসজিদের সামনে তিনজন আরোহী সহ একটি মোটর বাইককে পুলিশ আটকায়। ব্যাগে করে নিষিদ্ধ মাদক গাঁজা পাচারের অভিযোগে পুলিশ তিনজনকে পাকড়াও করে। সেই সঙ্গে পুলিশ ধৃতদের কাছ থেকে তিনটি মোবাইল সহ বাইশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করেছে। নিষিদ্ধ মাদক উদ্ধার নিয়ে এসিপি ঘোলা তন্ময় চ্যাটার্জি জানায়, বোদাই গ্রামের ভেতর থেকে গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা ওই নিষিদ্ধ মাদক কোথা থেকে এনেছিল এবং কোথায় ওগুলো পাচারের উদ্দেশ্য ছিল, তা খতিয়ে দেখা হচ্ছে। তাছাড়া মাদক পাচারে আরও কেউ জড়িত কিনা, তাও খতিয়ে দেখা হচ্ছে।
ওই বোদাই গ্রামের ভেতরে এক জায়গা থেকে গাঁজা তিনটি ছেলে নিয়ে যাচ্ছিল। তো ওখান থেকে আরএফএস গাড়ি সন্দেহ হয় বা ওই আমাদের বাকি যারা ছিল তারা দেখতে পায়, দেখতে পেয়ে তারা আটকায়, আটকে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করাতে ওখান থেকে জানতে পারা যায় যে ওরা গাঁজা নিয়ে অন্য জায়গায় সাপ্লাই দেওয়ার জন্য যাচ্ছিল। তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, গাঁজাটা সিজ হয়েছে। আমরা ফার্দার আরও দেখছি যে যদি ওই কোথা থেকে নিয়ে আসছিল বা কীভাবে ওরা প্রকিওর করলো বা কাকে সাপ্লাই দিত, সেগুলো ইনভেস্টিগেশন চালানো হবে, দেখা হবে যে কীভাবে হচ্ছে।